আমরা বাবা স্কুলে যাই।
স্কুলে।
ওটা হইল গিয়া আমরা চাঁদবালিয়া প্রাথমিক বিদ্যালয়ের মেইন ভবন, আর ও ভবনও আমরা পড়ালেখা করছি।
বাবা বাবা
অনেক বাগার স্মৃতি আছে, এখান থেকে আমরা বাগতাম।
যাইতাম।
দালানা আছিল পিছিয়ে দিয়ে বাঙ্গা দালানা, আমরা যাইতাম কিবার ইয়া। এটা হইল আমরা পুরাতন বিল্ডিং। এই বিল্ডিংটা অ্যাকচুয়ালি আছিল খেলার মাঠ, আমরা খেলাধুলা করতাম। এখন এগুলো নতুন বিল্ডিং হয়েছে, এনজয় কররা। এই স্কুল থেকে আমি ক্লাস ফাইভও ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছিলাম। ইভেন সুনামগঞ্জ ডিস্ট্রিক্টের মাঝে আমি তিন নম্বর স্থানও আসলাম। বাড়ির যখন আই প্রায় সময় আমরা যে সময় নামাজও আই, স্কুলটা আমরা সামনে উপরে আমার পয়েন্টেও এটা প্রায় সময় দেখে, বাট তারা জানে না এই স্কুলে যে আমি পড়ালেখা করছি, তারা জানতো না। আজকে তারা জানাইবার লাগি স্পেশালি এখানে আওয়া। আর স্কুলে আওয়ার পরে যে জিনিসটা খুব বেশি মিস করলাম, আমার খামলাহারির স্যার, তাদের বাড়ি খামলাহারির আছিল। আমার আতর লেখা সুন্দরের পিছনে তাদের অবদানটা খুব বেশি। আর একটা স্পেশাল থিম হইল গিয়া স্যার, আমরা আমার আব্বা টিচার আসলা, আমার আম্মার টিচার আসলা, ইভেন আমরা অনেক মুরব্বী গ্রামের আছেন, সকলেরও টিচার হিসাবে আসলা। যারা যারা সিরামিসির এই ভিডিওটা দেখবা সবরও আশা করি ভালো লাগবো। স্যারের স্মৃতিচারণ করলাম আজকে, তারা খুব বেশি এনজয় করে। ওদের বার স্কুল থেকে কিলা লাগে?
বালা।
বেশি বেশি বেলারি না কম বেলা?
বেশি বেশি।